আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইবাদতের গুরুত্বপূর্ণ একটা সময় চলছে। পুরো বছরের 365 দিনের মধ্যে 10টা দিন এমন আছে যে 10টা দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, এমনকি জিহাদের চাইতেও। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন 10টা রাতের কসম করে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। তিনি 10টা রাতের কসম করেছেন। আর কোরআনে কোনো কিছুর কসম করা হলে, আল্লাহ যদি কোনো কিছুর নাম নিয়ে কসম করেন, মূলত এর দ্বারা বোঝানো হয় এর গুরুত্বটা অনেক বেশি। স্কলারগণ এখানে বলেন, এই 10 দিন এবং 10 রাত বলতে মূলত জিলহজ মাসের প্রথম দশককে বোঝানো হয়েছে, যে সময়টা আমরা এখন অতিবাহিত করছি। চলুন আমরা এই জিলহজ মাসে কিভাবে কি আমল করতে পারি এবং কিভাবে আমাদের আমলনামাকে আলোকিত করতে পারি সে সম্পর্কে 5টি পয়েন্টে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করি। 1 নম্বর, এই মাসে অধিক পরিমাণে নেক আমল করা। মুসলিম হিসেবে, মুমিন হিসেবে আমরা সব সময় নেক আমল করার চেষ্টা করব অবশ্যই, কিন্তু যেহেতু এই 10 দিন খুবই গুরুত্বপূর্ণ, এজন্য অন্য দিনের তুলনায় এ সময় আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, বেশি বেশি নফল সালাত আদায় করার চেষ্টা করব, বেশি বেশি সাদাকা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। জিলহজের এই 10 দিনের নেক আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। যেহেতু আল্লাহর কাছে এই জিলহজ মাসের প্রথম দশকের নেক আমল অনেক প্রিয়, এজন্য আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, বেশি বেশি ইবাদত নেক আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 2 নম্বর, রোজা রাখা। এই প্রথম দশকের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিন রয়েছে, ইয়াউমে আরাফা। আল্লাহ রসুল বলছেন, সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আমি আশা রাখি ইয়াউমে আরাফার রোজা পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহ মোচন করবে। চিন্তা করেছেন, একদিন আমরা রোজা রাখবো আর আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহগুলো মাফ করে দেবেন। এত বড় একটা গুরুত্বপূর্ণ সুযোগ আমরা কখনোই হাতছাড়া করতে পারি না। অতএব দৃঢ় প্রতিজ্ঞা করব, আরাফার দিনের রোজা আমরা অবশ্যই পালন করবো ইনশাআল্লাহ। আবার চেষ্টা করব এই জিলহজের প্রথম দশকের প্রতিদিন রোজা রাখার ইনশাআল্লাহ। 3 নম্বর, বেশি বেশি তাকবীর, তাহলিল, তাহমিদ এগুলো পাঠ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাআকথিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। এই দিনে আমরা বেশি বেশি তাকবীর, তাহমিদ, তাহলিল এগুলো পড়ার চেষ্টা করব। একটা গুরুত্বপূর্ণ তাকবীর রয়েছে যেটা আমরা সবাই জানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা সব সময় বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 4 নম্বর, আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন, যাদেরকে শক্তি দিয়েছেন, যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, তাদেরকে কুরবানি করতে হবে।
আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার সামর্থ্য আছে কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। আমাদেরকে চিন্তা করতে হবে, যদি আমাদের সামর্থ্য থাকে অবশ্যই আমরা কুরবানি করবো ইনশাআল্লাহ। 5 নম্বর, নখ, চুল, পশম এগুলো না কাটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালাতিল আশর ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়া বাশরিহি শাইআন। যদি জিলহজের 10 দিন শুরু হয়ে যায় এবং তোমাদের মধ্যে কেউ যদি কুরবানি করতে চায়, সে যেন নখ, চুল এগুলো না কাটে। আমরা চেষ্টা করব যারা কুরবানি দিব এবং কুরবানি দিব না উভয়ই এই আমলটা করার, অর্থাৎ একেবারে ঈদের দিনে বা পরে আমরা এগুলো পরিষ্কার করব, নখ, চুল, দাড়ি এগুলো কাটতে পারবো ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্ত আকারে 5টি পয়েন্টে আলোচনা করেছি। 1 নম্বর, অধিক পরিমাণে নেক আমল করা। 2 নম্বর, রোজা রাখা, বিশেষ করে ইয়াউমে আরাফার দিন আমরা রোজা রাখবই ইনশাআল্লাহ। 3 নম্বর, বেশি বেশি জিকির করা, তাকবীর, তাহলিল, তাহমিদ এগুলো পড়া। 4 নম্বর, কুরবানি করা। 5 নম্বর, নখ, চুল, দাড়ি এগুলো এই কয়েকদিনের মধ্যে না কাটা, প্রথম দশকে না কাটা, একেবারে ঈদের দিনে বা পরে আমরা এগুলো পরিষ্কার করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ইবাদতের এই গুরুত্বপূর্ণ সময়টাতে ইবাদত করার তৌফিক দান করেন এবং ইবাদত করে তার প্রিয় বান্দা হয়ে তার কাছে থাকার তৌফিক দান করেন। পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।